সো হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? সবাই সব ভালো আছো। সবাই দেখতে পাচ্ছ যে আমি ফার্স্ট বাইক চালাচ্ছি, ঠিক আছে? তো চলে এসে বাইকটা চালাচ্ছি, বাইক জোরে চালানো যাবে না। তো তোমরা ভাবছো যে মোবাইলটা ক্যামেরাটা আমি রেখেছি কোথায়? সো গাইস, ক্যামেরাটা আমার হেলমেটের ওখানে একটা সেট করার অপশন আছে, ঠিক আছে? ওখানে আমি মোবাইলটা রেখেছি। আর দেখতে পাচ্ছ আমি অনেকটা অনেকটা আস্তে চালাচ্ছি বাইক, ঠিক আছে? যতটা পারি ততটা আস্তে চালানোর চেষ্টা করতেছি, কারণ নতুন বাইক কোনোদিনও জোরে চালাতে নেই, ঠিক আছে? তোমরা যদি নতুন বাইক কেনো তো তোমরা অনেক অবশ্যই আস্তে চালাবে বাইক, কারণ হেলমেট না থাকলে সেফটি থাকে না। তোমরা অবশ্যই আস্তে বাইক চালাবে, কিন্তু এখানে জোরে চালাতে পারতাম, বাট আমি আস্তে চালাচ্ছি, যেহেতু আমার ভাইয়ের বাইক, ঠিক আছে? এটা তো আমার বাইক না, এটা অন্যজনের বাইক, যেহেতু আমি চালাচ্ছি আমাকে আস্তেই চালাই নিয়ে যেতে হবে, কারণ নতুন বাইক, ঠিক আছে? তো তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিতে পারো। আর এই বাইকটার সাথে যদি আমাকে দেখতে চাও তো লাইক শেয়ার করতে পারো গাইস। তো এখানে আমার ফেসটা আমি দেখাতে পারছি না, কারণ এমন অবস্থা, গাড়ি টাড়ি যাচ্ছে, সাউন্ড আমি পুরো অফ করে দিয়েছি, আর ভয়েসটা পরে সেট করছি, ঠিক আছে? সো জানি ভালো করে আমি সেট করতে পারছি না, বাট নেক্সট ভিডিওতে একদম ভালো করে আমি ভিডিও বানাবো, ঠিক আছে? তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও।